ঠিক হয়েছে, ঠিক হয়েছে, ঠিক হয়েছে।
দেখি বাবু, জল নিয়ে যাচ্ছি। এই টমেটো গুলো কি হয়েছে রে?
ওই গাড়ির মধ্যে ঢুকিয়েছে।
বাবা,
গুড মর্নিং ফ্রেন্ডস, আমি মৌমিতা, আমার চ্যানেল আর ক্রিস্টালে তোমাদের অনেক অনেক welcome আর ভালোবাসা দিয়ে একটা নতুন blog শুরু করলাম। একটু দেখে নিলাম 12টা বাজে, কিন্তু এই ঘড়ি 5 মিনিট ফাস্ট, তাই 5 মিনিট বাকি আছে।
চিল্লাই না।
সকালে উঠে ব্রেকফাস্ট হলো, সব কাজ হলো, এবারে হবে রান্না বান্না হচ্ছে। তো আজকে সয়াবিন হবে, তা আমি করছি, আর এটা এদিকে খেলা। চেঁচায় না। আমার যেটুকুনি কাজ ছিল হয়ে গেছে। রোদটা, শীতের রোদ তো, এই রোদে কাপড় শুকিয়ে মজা নেই, দুদিন লাগে মোটা মোটা কিছু শুকাতে। এই যে সয়াবিন আলু ভাজা হয়েছে, এখানে মশলাটা কষছি। মায়ের একটা রান্না হয়ে গেছে, এই যে ভাত,
না, এটা কি পড়েছে? তুমি কেমন তুমি ফেলেছো?
কি জিনিস এটা?
এটা করলেই হয়ে যাবে।
নে সর।
সয়াবিন মাংস হচ্ছে, সয়াবিন মাংস পুরো মাংসর মতন করে করছি, নাহলে ভাল লাগে না সয়াবিন। এক ভাজা ভালো লাগে, নাহলে এমনি ভালো লাগে, হালকা ঝোল ভালো লাগে না। মনের মতন করে করছি। হয়ে এসছে, খালি জল দেবো, একটু রসা রসা করবো, তাই একটু জল দেবো আর একটু কষি, 2-4 মিনিট কষে জল দিয়ে দেবো। ওইটা গেল ওর দিদনের সঙ্গে বাইরে। Old MacDonald had a farm, E-I-E-I-O, and in his farm he had some dogs, E-I-E-I-O, and a bow bow here and a bow bow there, here a bow, there a bow, everywhere bow bow. Old MacDonald had a farm, E-I-E-I-O, and in his farm he had some ducks, E-I-E-I-O, and a quack quack here and a quack quack there, here a quack, there a quack, everywhere a quack quack. Old MacDonald had a farm, E-I-E-I-O, and in his farm he had some pigs, E-I-E-I-O,
নে, জল হয়েছে, খেতে বল।
and a quack quack quack, here a quack quack quack, here a quack, there a quack, Everywhere a quack quack. Old MacDonald had a farm. E-I-E-I-O. এই চুটকি,
এই দেখ দেখ, ও বাবু
মঙ্কু লাগবে পায়ে, নিজের পায়েও লাগতে পারে, পা সাবধানে, ওই ধারগুলো দিয়ে পায়ে লাগলে কিন্তু
লেগে গেলে কেটে যাবে, বাস আর হাঁটতে পারবে। ও হো, বলছি লাগছে।
বেশি করে যেটা বারণ করা হয়। খাবে এখন, ওই 2টো বাজে। আজকে আমাদের কি এটা চিচিঙ্গে আলু ভাজি আর এই যে সয়াবিন। দুষ্টুমি করছে বেশি গাড়িটাকে নিয়ে। আজকে কি করেছে জানো, গাড়ির মধ্যে দাঁড়াতে গেছে দু পা দিয়ে, কি ভাগ্যিস।
দাঁড়িয়ে পড়েছিল, দাঁড়াতে গেছে কি, পুরো দাঁড়িয়ে পড়েছিল,
তাহলে আমি ওদিকে রান্না করছি, এখানে মাসি বসা আর মা এখানে কি করছিল, দৌড়ে এসে ধরেছে, নাহলে কি হতো।
পুরো দাঁড়িয়ে পড়েছে, পড়ে এসেছে গাড়িটা।
সব সময় ওকে এমনি করে তাকিয়ে থাকতে হয়, একটু চোখ ঘুরালে কিছু একটা করে দেবে। ঠিক আছে, দুষ্টুটাকে খাওয়াই। দেখো তোমাদেরকে একটা জিনিস দেখাচ্ছি, কি সুন্দর দুটো বাটি সয়াবিনের সঙ্গে পেয়েছে, দুটো প্যাকেটের সঙ্গে দুটো বাটি,
তন্দুরি চিকেন খাও।
এই দেখ কি এনেছে,
দুটো প্যাকেটের সাথে দুটো বাটি। কি সুন্দর বাটিগুলো, হাট ভালো করে ধুয়েছি, মেয়ে এটাতে টুকটাক খাচ্ছে। বেশ সলিড আর সুন্দর বাটিগুলো, কালারটাও সুন্দর, তাই জন্যে মেয়ের জন্যে ধুয়ে ধায়ে রাখলাম, টুকটাক এটা সেটা খাচ্ছে ওকে। সন্ধ্যাবেলা উঠলো, উঠে খেলো, ফ্রেশ হলো, পড়লো, তারপরে একটুখানি ক্রিস্টিনার ঘরে গেছিল, এই এলো। এই যে মুখ দেখ না, দাদু কি এনেছে মা?
কি চিকেন কি এনেছে?
তন্দুরি চিকেন।
ওই দেখ দাদু এনেছে তান্দুরি চিকেন।
ফ্যানটা চালাও।
ফ্যানটা চালাবো?
হ্যাঁ, তোমরা ছিলে না বলে আমি অফ করে দিয়েছি।
হ্যাঁ, ঘর সব বন্ধ না, তাই গরম লাগে, সব শাটার ফাটার বন্ধ, হালকা হালকা গরম লাগে, আবার ফ্যান চালালে ঠান্ডা লাগে।
আমার ঠান্ডা লাগছিল, আমি অফ করে দিয়েছি।
এই শীত ঢুকতে আর শীত বেরোতে এই জিনিসটা হয়, ফ্যান চালালে ঠান্ডা লাগে, ফ্যান বন্ধ করলে গরম লাগে।
তিনে আছে, দুয়ে করে দে নয়।
না, আমি কমিয়ে দিয়েছিলাম। ফুলবাগান থেকে এনেছে মানে একটা দোকানের কথা আজ কদিন ধরে বলছে, হেভি হেভি, সেখান থেকে এনেছে মনে হয় তান্দুরি চিকেন। খাবে না? ঠিক আছে খাবে।
দাও না।
ফুচকাও খাও, আইসক্রিম
এই দেখো তান্দুরি chicken piece করে করে এনেছে,
এটা chocolate ice cream, chocolate ice cream খাও, এরকম করে ধরে খাও।
ও
যে এমনি কাটি চেটে চেটে খাও।
এর সঙ্গে আবার চাটনি দিয়েছে, স্যালাড চাটনি, পুদিনার
এবার দাও কাঠিটা
বাবা, কাজে বেরিয়ে যাবে।
চাটনি, স্যালাড।
ও ওরে বাবা রে, শোনো না শোনা, তো কোনতে রাখা দি।
ফেলে দেবো।
ওই 10টা 15 ধরলাম। খাওয়া দাওয়া হয়ে গেছে আমাদের। আর তন্দুরি চিকেনটা খুব ভালো ছিল, ওটা গোটা চিকেন না, ওই কাবাব কাবাব মতন, খুব ভালো ছিল। সেই শিকের মধ্যে ঢোকানো ঢোকানো থাকে না, সফট ছিল, টেস্ট ছিল, দুরকম ছিল, একটা ঝাল ঝাল, একটা ঝাল ছাড়া। তবুও ওর জন্য ঝাল, তাই ও বেশি খেলো না, একটুখানি দু চারবার একটু মুখে দিল, ব্যাস বলছে ঝাল। ভালোই ছিল। তো খাওয়া দাওয়া হলো, কাপড় তুললাম, পটি করতে বসেছে আজকে। ওর বলেছি না চারবেলায় ওর খেলেই পটি করে। আমি ওর জলটা ফুটাতে বসালাম। তো এখন খালি ও পটি করলে ওকে ফ্রেশ করাবো, ওষুধ খাওয়াবো, এগুলোই হচ্ছে কাজ। যাই হোক, আজকের ব্লগটাও শেষ করলাম। আগামীকাল আসবে একটা নতুন ব্লগ নিয়ে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের খেয়াল রেখো। Good night.